নমস্কার, আমি ananda shastri। তো আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং আমার মনে হয় যে আমার অনুষ্ঠান দেখে যারা জ্যোতিষকে শেখার চেষ্টা করছে তাদের জন্য আমি অনুষ্ঠানটাকে সেরকমভাবে তৈরি করি এবং যেই কথাগুলো তাদেরকে বলা উচিত সেগুলোই আমি বলার চেষ্টা করি। তো আজকে আলোচনা করব আমরা 11th হাউসকে কেন্দ্র করে। আমরা প্রত্যেকটি মানুষ, আমরা যারা জ্যোতিষশাস্ত্রের সঙ্গে কিছুটা জড়িত, তারা সর্বদাই মনে করি যে একাদশ ভাব হচ্ছে আমাদের প্রাপ্তির ভাব এবং আমাদের জীবনকে সব কিছু দেয় এই একাদশ ভাব। তবে এখানে আরও একটু বোঝার রয়েছে, ব্যাপারটাকে আরও একটু এক্সপ্লেন করতে হবে। শাস্ত্রীয় নিয়ম অনুসারে একাদশ ঘরের মধ্যে যেই গ্রহ থাকবে সেই গ্রহই আপনাকে লাভ দেবে। কিন্তু লাভ তো অবশ্যই দেবে, কিন্তু তার মধ্যেও বেশ কিছু কন্ডিশন ক্রিয়েট হয়ে যায়। এমন বহু মানুষকে দেখতে পারবেন যে একাদশ ঘরে হয়তো তার শুভ গ্রহ বসে রয়েছে, কিন্তু সে কোনো লাভই পাচ্ছে না। তো কেন পাচ্ছে না সে, তার কারণগুলোকে আপনাকে খুঁজে বার করতে হবে। তো একাদশ ঘরকে যতক্ষণ না আপনি বুঝবেন ততক্ষণ কিন্তু একাদশ ঘরের লাভ আপনি পেতেই পারেন না। যখন কোনো ঘরের মধ্যে কোনো গ্রহ, মানে কোনো ভাবের মধ্যে, এই যে ভাবটা দেখতে পাচ্ছেন, এই ভাবের মধ্যে কোনো ভাবের মধ্যে যখন কোনো গ্রহ চলে আসে তখন কিন্তু ওই গ্রহটাই ওই ভাবটাকে কন্ট্রোল করে। এটাকে আমি কীরকমভাবে বলবো, ধরুন একটা প্রাইভেট স্কুল আছে, তা প্রাইভেট স্কুলের মালিক হচ্ছে একজন, কিন্তু প্রাইভেট স্কুলে একটা খুব ভালো টিচার এলো, সে স্কুলের নিয়ম শৃঙ্খলা স্কুলটাকে নাম করলো। তো এইটা হচ্ছে সেরকম টাইপের, অর্থাৎ ভাবের মধ্যে যে বসে রয়েছে সে যদি ভালো হয় তাহলে ভাবটা ভালো হবে। মানে স্কুলের মধ্যে যে নতুন টিচার এলো সে নতুন স্কুলের নিয়ম তৈরি করলো, এর সঙ্গে মালিকের কোনো লেনাদেনা নেই। মালিক হচ্ছে আলাদা। মালিক কি করবে, স্কুলের যে বাহ্যিক ব্যাপারগুলো আছে সেগুলো মালিক কন্ট্রোল করবে, কিন্তু স্কুলের ভেতরে যে নিয়ম শৃঙ্খলা আছে সেগুলো কিন্তু ওই টিচার কন্ট্রোল করবে, তাই না? এবার দেখুন, একাদশ ভাব হচ্ছে একটি খুব গুরুত্বপূর্ণ ভাব, কারণ একাদশ ভাব আমাদের মনের ইচ্ছাকে পূর্ণ করে দেয়। একাদশ ভাব থেকে মানুষ যা ইচ্ছা করে সেটা প্রাপ্তি হয় একাদশ ভাবের হাত থেকে। তাহলে পরে একাদশ ভাবের মধ্যে যেই গ্রহ থাকবে সেই গ্রহকে আপনাকে বুঝতে হবে। যদি এখন আপনি না বোঝেন তাহলে পরে একাদশ ভাবের গ্রহটা আপনাকে লাভ দিতে পারে না। এবারে একটি ব্যাপারকে ভালো করে বুঝুন, কি বলবো, একাদশ ভাব একটি উপচয় স্থান, তাই না? উপচয় স্থান এবং একাদশ ভাব হচ্ছে একটি কাম ত্রিকোণের মধ্যে পড়ছে। কাম ত্রিকোণের মধ্যে পড়ছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। ধর্ম অর্থ কাম মোক্ষ, ধর্ম অর্থ কাম, মোক্ষ। কামের মধ্যে পড়ে তৃতীয়, সপ্তম, একাদশ, তাই না? ভালো করে বুঝুন। এবারে হচ্ছে যে যখনই কোনো কামের ঘরে এবং উপচয় স্থান হবে, উপচয় স্থানের প্রথম নিয়ম আপনাকে জানতে হবে। উপচয় স্থান কখনোই আপনাকে ফল দেবে না যতক্ষণ না আপনি পরিশ্রম করবেন। উপচয় স্থান তখন আপনাকে ফল দেবে। আপনাকে বলতে পারে কোনো জ্যোতিষী যে উপচয় স্থানের মধ্যে তো শনি আছে, আপনি তো বিশাল ভালো ফল পেয়ে যাবেন। উপচয়ের মধ্যে হয়তো রাহু আছে, আপনি তো অবশ্যই ভালো ফল পেয়ে যাবেন। অবশ্যই পাবেন, কিন্তু যতক্ষণ না আপনি সেটাকে নিয়ে চেষ্টা করবেন, ভাববেন, প্ল্যানিং করবেন, পরিশ্রম করবেন, ততক্ষণ আপনাকে ফল দেবে না উপচয়ের মধ্যে গ্রহরা থেকে। তো উপচয় স্থানের নিয়মই হচ্ছে এটা, যে সেই ঘরকে নিয়ে তোমাকে প্ল্যানিং করতে হবে, ভাবতে হবে এবং পরিশ্রম করতে হবে। এবারে হচ্ছে দেখুন, একাদশ ভাবকে নিয়ে আমরা কথা বলছি। তো একাদশ ভাবের মধ্যে একাদশ ভাব ধরুন কারোর বৃশ্চিক লগ্ন, তাই না? তাহলে এটা তার একাদশ ভাব হবে। মাফ করবেন, ফোন এসে যাচ্ছে। বৃশ্চিক লগ্ন, তাহলে এটা তার একাদশ ভাব হবে। তো সবসময় খেয়াল রাখবেন, যে কোনো ভাব তার ঠিক অপোজিট ভাবটা অনেকটা স্বামী স্ত্রীর মতো। ভালো করে বুঝুন, ভালো করে আমি কি বলতে চাইছি, যে কোনো ভাব যদি আপনি দেখবেন তার ঠিক অপোজিটে যে ভাবটা রয়েছে সেটা অনেকটা স্বামী স্ত্রীর মতন। তাহলে একাদশ ভাবের পরিপূরক ভাব হচ্ছে কি পঞ্চম ভাব। পঞ্চম ভাব হচ্ছে আপনার বুদ্ধি এবং আপনার পূর্বজন্ম। পঞ্চম ভাব হচ্ছে আপনার বুদ্ধি এবং আপনার পূর্বজন্ম। তাহলে পরে আমরা দুটো ভাবে প্রাপ্তি করতে পারি। একটা লোকে বলবে যে এ পূর্বজন্ম অনেক ভালো কাজ করেছিল মনে হয়, এরকম জিনিস পেলো বলে। আর একটা লোক বলবে কি এ বুদ্ধি আছে, ঠিক নিজে করিয়ে নিল। তাহলে নয় বুদ্ধি অথবা ভাগ্য, মানে পূর্বজন্ম, ঠিক আছে, এই দুটোই আপনাকে প্রাপ্তিগুলো দিয়ে দেয়। তাহলে আপনি সবসময় খেয়াল রাখবেন, একাদশ ভাবটার ফল যদি আপনি পেতে চান তাহলে এই পঞ্চম ভাব যদি কোনোভাবে খারাপ হয়ে যায় তাহলে একাদশের ফল আপনি ভালো করে পাবেন না। এটুকুনি আপনি দেখে নেবেন যে পঞ্চম যদি কোনোভাবে খারাপ হয়ে যায় একাদশের ফল আপনি ভালো করে পাবেন না, কারণ এই ভাবটাই তো একে সাহায্য করে। আপনার সঠিক বুদ্ধি, পরিকল্পনা, এইগুলোই তো আপনাকে লাভ দেয়, তাই না? তাহলে পারে এখানে এটা কিন্তু মাথায় রাখতেই হবে, মাথায় রাখতে হবে। এর সঙ্গে কিন্তু আমি কি বলবো যে একাদশ ভাবকে নিয়ে যখন আমরা কথা বলবো তাহলে পরে আমাদেরকে এই যে চারটি বানিয়েছি, এই যে চারটে বানিয়েছি, ধর্ম, এই যে এটা ধর্মের ঘর, এটা ধর্মের ঘর, এটা ধর্মের ঘর, তাহলে এটা হচ্ছে কি অর্থ, অর্থ, এটা অর্থ, এটা হচ্ছে কাম, এটা মোক্ষ। আবার ধর্ম, এটা অর্থ, এটা কাম, এটা মোক্ষ। ভালো করে ব্যাপারগুলোকে বুঝে নিন। এইবার একাদশ ভাবের অধিপতি, একাদশ ভাবের অধিপতি সে কোথাও না কোথাও গেছে, নয় ধর্মের ঘরে, নয় অর্থের ঘরে, নয় মোক্ষের ঘরে, নয় কামের ঘরে, কোথাও না কোথাও গেছে। এবারে আপনি তাকে সিধে কথা বলে দিন যে আপনি যদি জীবনে ডেভেলপ করতে চান, তাহলে একাদশ ঘরের অধিপতি যদি ধর্মের ঘরে যায়, তাহলে আপনাকে ধার্মিক হতে হবে, মানে আপনাকে ধর্ম পালন করতে হবে, কোথায় সঠিক কোথায় বেঠিক এটা ভেবে কাজ করতে হবে। আপনি যদি উল্টোপাল্টা কাজ করেন, লোককে ঠকান, তাহলে কিন্তু আপনি ফাঁদে পড়ে যাবেন। একাদশ ভাবের অধিপতি অর্থের ঘরে চলে গেছে মনে করা যাক, তাহলে পরে আপনি ডাইরেক্টলি বলে দিন যে আপনি জীবনে সব কিছু প্রাপ্তি করতে পারবেন, আপনি আরও ইনভেস্ট করুন, পয়সা লাগান, পয়সা আপনাকে পয়সা দেবে। একাদশ ঘরের অধিপতি কামের ঘরে চলে গেছে মনে করা যাক, কামের ঘরে চলে গেছে, তাহলে পরে অবশ্যই আপনি মনে করুন একাদশ ভাবের অধিপতি কামের ঘরে গেলে পরে কি হয়, কাম মানে বাসনা, এবং একাদশ ভাবও একটি কামের ঘর, তাহলে পরে দুটো কাম হয়ে গেলে একটুখানি সমস্যা হচ্ছে। তো সেই ক্ষেত্রে একাদশ ঘরের অধিপতি যখন কামের ঘরে চলে যায়, তখন তাকে বলবেন যে আপনি যতটা চাইছেন ততটা কিন্তু আপনার কপালে আসবে না। দাঁড়ান, যতটা চাইছেন ততটা আপনার কপালে আসবে না, আপনি একটুখানি সবর করুন, আপনি অনেক বেশি আশা করে ফেলছেন। একাদশ ঘরের অধিপতি মোক্ষের ঘরে গেছে, একাদশ ঘরের অধিপতি যদি মোক্ষের ঘরে যায়, তাহলে পরে আপনি বলুন যে তুমি অবশ্যই প্রাপ্তি করবে, কিন্তু মাঝে মধ্যে তীর্থযাত্রা, গরিব দুঃখী খাওয়াও, দান টান করো, তাহলে তোমার প্রাপ্তি হবে। পরের দিনকে আমি আবার একাদশ ঘর নিয়ে আবার একটা করবো, কেন এখন বারবার ফোন এসে যাচ্ছে, ডিস্টার্ব হয়ে যাচ্ছি। তো দেখা যাক, অবশ্যই দেখুন আবার এসে গেল।